হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা পুরো জমিতে কিন্তু লাল শাক চাষ করেছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন লাল শাকগুলো, তো বন্ধুরা এই লাল শাকগুলো কিন্তু আমরা আমাদের জমিতে কিন্তু চাষ করেছি। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু আপনাদের জমিতে কিন্তু এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারবেন এবং আপনাদের চাষের জমিতে যদি আপনারা চান তাহলে কিন্তু অন্য কিছু চাষ করতে পারবেন। এই লাল শাকগুলো কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। তো বন্ধুরা এগুলো যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা এই লাল শাকগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা লাল শাকগুলো চাষ করার আগে অবশ্যই আপনাদের চাষের জমিগুলো সুন্দর করে হাল চাষ করে নেবেন। হাল চাষ করে আপনাদের মাটিগুলো গুঁড়ো গুঁড়ো করে নেবেন। তারপর আপনারা বাজার থেকে লাল শাকের বীজগুলো কিনে এনে আপনারা এই <clears throat> জমিতে, চাষের জমিতে আপনারা সুন্দর করে ছিটিয়ে রোপণ করে নেবেন। রোপণ করে নেওয়ার পরে আপনাদের কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন আপনাদের লাল শাকের চারাগুলি খুব একটা বড় হয়ে গেছে। তারপরে কিন্তু আপনারা এই লাল শাকগুলো যখন দেখবেন যে একটু বড় বড় হয়ে গেছে, তখন কিন্তু আপনারা এই লাল শাকগুলো কিন্তু আপনারা <clears throat> তুলে নিয়ে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু নিজেরাও খেতে পারবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।